একটি ঘন জঙ্গলে ছোট্ট ইঁদুর মিমি বাস করত। একদিন খাবার খুঁজতে গিয়ে মিমি একটি গভীর গর্তে পড়ে যায়। সে কাঁদতে থাকে, কারণ গর্ত থেকে বেরোনোর কোনো উপায় ছিল না। তখনই কাছাকাছি থাকা খরগোশ খুদু তাকে দেখতে পায়। খুদু ছিল দয়ালু এবং সাহসী। মিমির কান্না শুনে সে দ্রুত গর্তের কাছে ছুটে আসে। “চিন্তা করিস না, মিমি, আমি তোকে বের করব,” খুদু বলল। মিমি আশায় চোখ তুলে তাকালো। খুদু প্রথমে গর্তে ঝুঁকে দেখল, কিন্তু গর্তটি খুব গভীর ছিল। তখন তার মাথায় বুদ্ধি আসে। সে দৌড়ে গিয়ে কাছের গাছ থেকে একটি লম্বা লতা টেনে আনল। লতাটি গর্তে নামিয়ে বলল, “মিমি, এটাকে ধরে উঠে আয়!” মিমি লতাটি শক্ত করে ধরে কাঁপতে কাঁপতে উপরে উঠতে লাগল। খুদু লতাটি টেনে তাকে সাহায্য করল। অবশেষে মিমি গর্ত থেকে বেরিয়ে এলো। সে খুশিতে খুদুকে জড়িয়ে ধরে বলল, “তুই আমার প্রাণ বাঁচিয়েছিস! কীভাবে তোকে ধন্যবাদ দেব?” খুদু হেসে বলল, “বন্ধুকে সাহায্য করার জন্য ধন্যবাদ লাগে না। তবে এবার থেকে সাবধানে চলিস।” মিমি মাথা নেড়ে প্রতিশ্রুতি দিল।